আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS homeo YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে যারা আছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব যে সকল মা বোনদের সেক্স শক্তি বেশি, বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন তাদের স্ত্রীর কাছে সময় দেওয়াটা অসম্ভব দেশে আসার আগ পর্যন্ত। সেক্ষেত্রে যে সকল প্রবাসী ভাইদের স্ত্রীদের এবং দেশে যারা বসবাস করি আমরা, যাদের স্ত্রীদের সেক্স শক্তি বেশি, এই সেক্স শক্তিকে দামিয়ে রাখার জন্য, এই সেক্স শক্তিকে দাবাইয়া রাখার জন্য আজকের এই ভিডিও। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ওষুধটি 30 পটেন্সি নেবেন, জার্মানি ওষুধ নেবেন। নামটি মনে রাখবেন প্লাটিনা। 30 পটেন্সি নেবেন, জার্মানি ওষুধ নেবেন। যদি দেশি ওষুধ হয় সকালে 5 ফোঁটা, রাত্রে 5 ফোঁটা, 2 চামচ পানির সাথে মিক্স করে খাবেন। খাবার আধা ঘন্টা আগে খাবেন। যদি সরাসরি জার্মানি ওষুধটি নেন তাহলে 3 ফোঁটা, সকালে 3 ফোঁটা, রাত্রে 3 ফোঁটা, খাবার আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফস 6X। এই ক্যালকেরিয়া ফস 6X সকাল 4 বড়ি, দুপুরে 4 বড়ি, রাত্রে 4 বড়ি, কুসুম গরম পানির সাথে মিক্স করে খাবেন। খাবার আধা ঘন্টা পরে খাবেন। প্রথম বললাম, এই ওষুধ দুটি যদি আপনারা নিয়মিত সেবন করেন তাহলে আপনাদের সেক্স শক্তি, যৌন শক্তি থেমে থাকবে, উত্তেজনা বাড়বে না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.